যদি আমি আপনাকে বলি, এক রাজার ভোগের প্রতি অন্তহীন তৃষ্ণা সমগ্র মানবজাতির জন্য এক শিক্ষা হয়ে উঠেছিল। রাজা ইয়ায়াতি পাণ্ডবদের এক পরাক্রমশালী পূর্বপুরুষ, বিজয় ও প্রজ্ঞার জন্য বিখ্যাত ছিলেন। কিন্তু তার সবচেয়ে বড় যুদ্ধ ছিল না শত্রুদের সাথে, বরং ছিল নিজের কামনার সঙ্গে। কামনার কাছে নতি স্বীকার করে স্ত্রী দেবযানীকে বিশ্বাসঘাতকতা করার জন্য শর্মিষ্ঠার সঙ্গে সম্পর্ক স্থাপন করলে তার শ্বশুর ঋষি শুক্রাচার্য তাকে অকাল বার্ধক্যের অভিশাপ দেন। যৌবন ফিরে পেতে এবং পার্থিব ভোগবিলাস উপভোগ চালিয়ে যেতে উদ্গ্রীব ইয়ায়াতি তার পুত্রদের অনুরোধ করেন যেন কেউ তার বার্ধক্য গ্রহণ করে তাকে নিজের যৌবন দেয়। কেবলমাত্র তার কনিষ্ঠ পুত্র পুরু সম্মত হন। যৌবন ফিরে পেয়ে ইয়ায়াতি হাজার বছর ধরে সমস্ত রকম ভোগবিলাসে লিপ্ত হন, কিন্তু যতই উপভোগ করুন না কেন তার কামনার তৃষ্ণা কখনো মেটে না। অবশেষে তার বোধোদয় ঘটে, কামনা কখনো ভোগে মেটে না, যেমন করে ঘিয়ে ঢেলে আগুন নেভানো যায় না। ইয়ায়াতি পুরুর যৌবন ফিরিয়ে দেন, বার্ধক্যকে গ্রহণ করেন এবং সংসার ত্যাগ করে উচ্চতর সিদ্ধির পথে যাত্রা করেন। ইয়ায়াতির কাহিনী এক গভীর শিক্ষা, বাইরের ভোগে অন্তরের শূন্যতা পূর্ণ করা যায় না। যখন কামনা ও লালসা নিয়ন্ত্রণহীন হয়, তখন তা কেবল আকাঙ্ক্ষা ও দুঃখ আরও বাড়ায়। প্রকৃত তৃপ্তি আসে ভোগ থেকে নয়, অন্তর্জগতে ফিরে তাকিয়ে নিজ কামনার প্রকৃতি বুঝে ওঠা থেকেই।